যে সূরাটি তেলাওয়াত করেছি, এবার আসেন এই সূরার মধ্যে রব্বুল আলামিন কি বলছেন? ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন। তিনটা জিনিসের শপথ আল্লাহ রব্বুল আলামিন করেছেন। এক নাম্বার হচ্ছে তিন, দুই নাম্বার হচ্ছে জাইতুন, তিন নাম্বার হচ্ছে ওয়া তুরি সিনিন। তিন বলতে আপনারা সকলে জানেন তিন ফল, যে তিন ফল সিরিয়ায়, জর্ডানে, লেবাননে, মিশরে খুব বেশি হয়, তুরস্কেও খুব বেশি হয়। এই তিন ফলের শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। জাইতুন ফলের শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। তিন নম্বরে শপথ করেছেন ওয়াতুর সিনিন, ওই সিনাই উপত্যকা, তুর পাহাড়। আল্লাহ রাব্বুল আলামিনকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহ আপনারে দেখতাম চাই, ওগো প্রভু আপনার আমি দেখতে চাই, এত কথা আপনার সঙ্গে আমি বলি, আপনি আমার বন্ধু রূপে গ্রহণ করেছেন, আপনি আমাকে ভালোবেসেছেন, আপনাকেও আমি ভালোবেসেছি, কিন্তু বন্ধু তো বন্ধুকে দেখতে পারল না, একটা বার দেখার আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ বললেন, মুসা রে, আমারে দেখতে পারবে না, সেই সক্ষমতা চর্মচক্ষু দিয়ে আমি আল্লাহ তোকে দিয়ে নাই। আল্লাহ না, তারপরে দেখব। রব্বুল আলামিন বললেন, না দেখতে পারবে না। জোরাজোরি যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন, আল্লাহ রব্বুল আলামিন দেখার ব্যবস্থা করলেন, তবে আল্লাহর পুরা সত্তাকে দেখানোর ব্যবস্থা করেন নাই। শুধু নূর, শুধু আলোর তাজাল্লি, শুধু জ্যোতির তাজাল্লি, এটার এক ছোটা এক ফোঁটা আল্লাহ রব্বুল আলামিন জাহের করেছিলেন। গোটা তুর পাহাড়, এই সিনাই পর্বত পুড়ে ছারখার হয়ে গেছিল। বলুন আল্লাহু আকবার। চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা সম্ভব? এই তুর অতুর সিনিন, এই তুর পাহাড়ের এই উপত্যকার শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। কেন? অত্তিনি ও জাইতুন, এই তিন দ্বারা তিন ফল কেউ মিন করেছেন, তিন দ্বারা মসজিদুল হারামাইন মানে হারাম শরীফের যে মসজিদ, মক্কা শরীফের যে মসজিদ, আর হেরেম হেরেম এই মসজিদকে কেউ মিন করেছেন। আর ও জাইতুন দ্বারা কেউ কেউ মিন করেছেন হচ্ছে মসজিদুল আকসা, ফিলিস্তিনের যে মসজিদ, সে মসজিদকে। মানে এটা নিয়ে মতবিরোধ আছে। কেউ বলছেন তিন দিয়ে তিন ফল, কেউ বলছেন যে না মক্কা শরীফের মসজিদুল হারাম, আর কেউ বলতেছেন জাইতুন দ্বারা উদ্দেশ্য হচ্ছে মসজিদুল আকসা, কেউ বলছেন জাইতুন ফল। আমাদের বাংলাদেশে তিন জাইতুন কিন্তু এরকম দেখা যায় না। তিন ফল কেমন জানেন? ডুমুর আছে না, ডুমুর, এই ডুমুরের বড় রূপ। তবে আমাদের দেশের ডুমুর হচ্ছে কাইস্টিয়া। উত্তরবঙ্গের মানুষ ভাজি খান আপনারা ডুমুরের, রাজশাহীতেও খায়, রংপুরেও দেখছি। আর আরব বিশ্বের মানুষ ডুমুর একটু পাকলে কাঁচা চাবায় খায় ফেলায়, এত স্বাদ, আলহামদুলিল্লাহ। তো এই তিন ফলের মধ্যে প্রচুর পুষ্টিগুণ আছে।
এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচুর পুষ্টিগুণ দিয়েছেন। তো এই তিন ফলের আমি দেখেছি জর্ডানে, সিরিয়ায়, লেবাননে, তুরস্কের কিছু অঞ্চলে, গোটা তুরস্কে না, গোটা তুরস্কে না, সিরিয়ার সীমান্তবর্তী যে এলাকাগুলো, এই এলাকাগুলোতে প্রচুর তিন ফল হয়, তিন ফল হয়। ইসরায়েল প্রচুর তিন ফল হয়, জাইতুন প্রচুর হয়। জাইতুনটা কেমন ডুমুরের মতো একটা ফল, এই জলপাইয়ের মতো একটা ফল, আকারে ছোট কিন্তু টক না, না তিতা না টক, মাঝামাঝি একটা স্বাদ। আপনারা যেমন তেল ভাঙেন, আমি এবার জর্ডানে গিয়া এক তাবলিগের মার্কাজে গিয়েছিলাম, আম্মানের তাবলিগের মার্কাজে যাওয়ার পরে দেখলাম এক চাচা ডাইরেক্ট এই জাইতুন, আমরা যেমন ওই যে সরিষার দানা দিয়ে বলি যে ভাঙায় দে বাটা টাটকা তেল, তো আমি বললাম যে আমার একটু ভাঙায় দাও জৈতুনের তেল, ডাইরেক্ট উনি ভাঙিয়ে দিল। বাংলাদেশি টাকা বেশি নেয়নি, আটশো টাকা লিটার নিয়েছিল। খুব ভালো তেল। ওই তেলটা ডিরেক্ট খাইলে শরীরের কোনো ক্ষতি হয় না। ওরা দেখি চামচে চামচে তুলে খায় এবং শরীর এদের ভালো থাকে। হার্টের ব্লক ট্লক সারাইতে এই তেলটা সহযোগিতা করে। আল্লাহু আকবার বলেন। দেখেন আল্লাহ তাআলা অত্তিনি ওয়া জাইতুন দিয়ে দুইটা ফলের শপথ করেছেন। তার মানে কি? এই দুইটা ফল আল্লাহর কাছেও বিশেষ মর্যাদা প্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন। অতুর সিনিন, তুর সাইনা, তুর পাহাড়ের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কথা বলেছেন। এখানে একটা ভুল কনসেপ্ট আমাদের দেশে আছে, চোখে যে সুরমা লাগান, অনেকে বলে যে এটা তুর পাহাড়ের পুরা মাটি। ডাহা মিথ্যা কথা, মিথ্যা কথা। তুর পাহাড়ের পোড়া পাথর বা মাটি দিয়ে জীবনেও সুরমা হয় না। আমি তো নিজে গেছি, আর আপনারা তো অনেকে জান নাই, আমি নিজে গেছি তো, আমিও যাই আপনাদের মতো খুঁজছি যে সুরমা কোনখান থেকে তুলে, কথা বুঝতে পারছেন? যায়া দেখি ভাইরে ভাই, এর ওপরে উঠতে আট ঘন্টা সময় লাগে, আর সুরমার বালাই নাই ওখানে। আর ওপরে জিজ্ঞেস করলাম যে ভাই সুরমা কই? কোন সুরমা? আমাকে চোখে লাগাই যে ওটা মাটির নিচে, এখানে না, এটা তোদের পাক ভারত বাংলাদেশ এই উপমহাদেশের এই মানুষ মিথ্যা কথা বলে, আর এগুলা ডাইরেক্ট চাপাবাজি করে। আমাদের বাংলাদেশের মানুষ কই অরিজিনাল তুর পাহাড়ের সুরমা, ডাহা মিথ্যা কথা। সুরমা হচ্ছে খনিজ সম্পদ, মাটির নিচ থেকে বাইর হয়, এটা তুর পাহাড়ের সুরমা হয় না। কথা বুঝতে পেরেছে? তাহলে কি বুঝলেন? তিনটা জিনিসের শপথ আল্লাহ তাআলা এখানে করেছেন। শপথ কেন করে মানুষ? তাগিদ দেওয়ার জন্য। ভাই রোববারে টাকাটা দিবেন তো, ঋণ নিয়েছিল, কাল্লার কসম দেব। তখন মানুষ বলে যে হ্যাঁ তাহলে এবার মনে হয় ভিত্তি আছে। কিছু চাপাবাজ আছে, দিনে সত্তর বার কসম করে একটা বারও মানে না। কসমটারে এরা কি বানায় ফেলাইছে? মোয়া বানায় ফেলাইছে।
প্রিয় ভাইরা আমার, যদি আপনি কসম করেন, শপথ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাগিদের জন্য শপথ করেছেন, শপথ করেছেন, কসম করেছেন যে বিষয়টা বিশ্বাস কর, বিশ্বাস কর, বিশ্বাস কর। আর মুসলমান শপথ করে, কসম করে, কিন্তু মানে না, বিশ্বাস করে না, নিজেও মুখে স্বীকার করে, কসম করে, অন্তরে বিশ্বাস করে না। কই বলার কাজ বলছি ওর আস্থা অর্জনের জন্য। এরকম যারা কসম করে, কসম ভঙ্গ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরা মুনাফিক। আর মুনাফিকদের জায়গা হচ্ছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এ সমস্ত মুনাফিকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের নিকৃষ্ট স্থানে নিক্ষেপ করবেন। বলুন নাউযুবিল্লাহ। এই জন্য কসম করলে ভেবে ভেবে চিন্তে কসম করবেন। মুমিন যখন কসম করবে ভেবে চিন্তে কসম করবে, শপথ করবে, যেখানে সেখানে শপথ করবে না। এরপরেও কোনো কারণে যদি শপথ ভঙ্গ হয়ে যায় তাহলে কি কাফফারা আছে? অনেকে জানেন না। ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন। আল্লাহু আকবার বলেন। দশজন মিসকিনকে খাওয়াবেন পেট পূর্ণ করে। কয়জন? তো জীবনে কসম ভাঙছেন মনে করেন তিরিশ বার, তিনশো মিসকিন খাওয়াইতে হবে। হুজুর ও খাওয়াইতেও পারবো না, ও কসমের কাফফারাও দিতে পারবো না, তাহলে কি করতে হবে? জাহান্নামের আগুনে জ্বলবেন। কসম করছিলেন কেন? কসম মারাত্মক জিনিস। কথায় কথায় কিছু মানুষ খালি আল্লাহর কিরে আল্লাহর কিরা করে। আমার ছেলের মাথার উপর হাত দিয়ে বলতেছি আমি জীবনেও এ কথা বলি নাই। আছে না নাই? মহিলারা বেশি করে, পুরুষরাও এই কাজ করে। কসম যদি করেন জীবন চলে যাবে, তাও কসম ভাঙা যাবে। যদি একান্ত প্রয়োজনে ভাঙেনি তাহলে দশজন মিসকিন খাওয়াবেন বা তিন দিন রোজা রাখবেন। কয়দিন? একাতা একাধারে তিনটা রোজা রাখবেন তিন দিন, যদি কসম ভেঙে ফেলেন। দেখেন এগুলো কিন্তু কোরআনের কথা। সাত নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেছেন। এই জিনিসগুলোকে আমরা ইবাদত মনে করি না, এগুলো হাস্যোচ্ছলে আমরা ভেঙে ফেলাই, বিশেষ করে টাকা লেনদেনের ক্ষেত্রে। আল্লাহর কসম করে বলতেছি ভাই, সোমবার আসরের আগে টাকাটা পাইবি। বাউন্নটা সোমবার গেছে, বদমাশি এখনো টাকাটা শোধ করলো না। দোকানে বাকিটা নেয়, নিয়ে বলে খাতায় তুলে রাখিস, খাতায় তুলে রাখিস। খাতায় তুলতে তুলতে ভাই বই লেখা হয়ে গেছে, এই চামাররে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এত আস্তে কন কে, ম্যাক্সিমাম এই ক্যাটাগরির না কে? বাকি খান। এই শুনেন, কিছু বাকি আছে যেটা আপনার বউ জানে না, আপনার বাচ্চাও জানে না, আপনার বাপও জানে না, মাও জানে না। এই বাকির খবর আল্লাহর আপনি ছাড়া, দোকানদার ছাড়া কেউ জানে না, ঠিক কেনা?
কালকে মারা যাবেন, গ্যারেন্টি তো নাই যে আব্দুস সুবহান ভাই কবে মরবে আর হুজুর কবে মরবে, জানেন আপনি? কেউ জানেন যে সভাপতি কবে মরবে আর মুসল্লি কবে মরবে? কেউ জানি? কেউ জানি না। আপনি বাকি খাইছেন, খাতায় বাকি আছে ছয় হাজার টাকা, আপনার বউ জানে না, বাচ্চাও জানে না। দোকানদার আপনি মরে যাওয়ার পরে দাফন টাফন শেষ, ছেলের কাছে নিয়ে গেছে, তোর বাপ তো বাকি খাইছে। কয় প্রমাণ কি? আমার বাপ এ কাজ করতে পারে না। ভালো মানুষ যারা তারা সহজে দিয়ে দেয়, ম্যাক্সিমামই চিটারি করে, দিতে চায় না, খালি গড়িমসি করে, ঠিক কিনা বলেন? আর যারা ভালো মানুষ এক কথায় দিয়ে দেয়। বাপ মারা যাওয়ার পরে ইসলামী শরিয়ার বক্তব্য কি? শরিয়ার বক্তব্য হচ্ছে আপনার বাড়ির ভিটা বিক্রি করে হলেও বাপের রেখে যাওয়া ঋণ পরিশোধ করতে হবে। ভাগ বাটোয়ারা পরে যদি বাপের ফ্ল্যাট থাকে ফ্ল্যাট বেচে দাও, মরার পরে দাফনের পরে তোমার প্রধান কর্তব্য ওই বাড়ি বেচো, ফ্ল্যাট বেচো, তারপরে ঋণ পরিশোধ করো। তুমি খাইবা রোজ, তোমার বাপে খাইবে বাঁশ। বোঝেন নাই কথা? খুব তো হুন্ডা গিয়ার মারতেছেন, নিজে তো কামান নাই, রেখে গেছিল ওই বুড়া মানুষটা হাড় ভাঙা পরিশ্রম করে, এখন বেচে আর ফুটে মানে ফুটানি করে বেড়ায়, ঠিক কিনা বাইরে? আবার বি কেয়ারফুল। জীবনে কোনো মানুষের হক যেমন নষ্টও করবেন না, বাপ মা মারা যাওয়ার পরে বাপের কৃত ওয়াদাগুলো পূর্ণ করবেন, প্রতিশ্রুতি পূর্ণ করবেন ইনশাল্লাহ বলেন। কসমের কাফফারা আর একটা আছে কি? গোলাম আজাদ করা। এই জামানায় কিন্তু গোলাম আজাদ নাই, গোলাম তো নাই আলহামদুলিল্লাহ, এটা ইসলাম পছন্দ করে না। কিন্তু মুক্তিপণ দাবি করা, মানুষকে জিম্মি করে ডাকাতি করে টাকা হাতিয়ে নেওয়া আছে না নাই? জোরে বলেন। মুনতাহা নামের এক মেয়ে সম্ভবত সিলেটের কানাইঘাটের, গোটা ফেসবুক দেখছি ছড়ায় পড়ছে এর ছবিটা। সাত দিন হয়ে গেছে এরা তুলে নিয়ে গেছে, এখনো কোনো খবর নাই। এতদিন আমরা স্বাভাবিক মনে করেছিলাম, এখন মনে হচ্ছে একটা চক্র বাংলাদেশে, সেটা মুসলিম ধর্মের নাকি অন্য ধর্মের, অন্য কোনো ধর্মের লোক কিনা এটা তদন্ত করা উচিত। কেন মুসলিম বাচ্চারা দুই দিন পর পর মাদ্রাসা থেকে হারিয়ে যাচ্ছে, কেন খেলতে গিয়ে হারিয়ে যাচ্ছে, কেন বাচ্চা চুরি হচ্ছে, এগুলো কিন্তু ভাবাচ্ছে যে এগুলো মনে হয় পরিকল্পিতভাবে আমাদের বাচ্চাদেরকে কেউ পাচার করে ফেলছে, ঠিক কিনা বাইরে? আবার কালকে রাত্রে আমি আসার পথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনায় হানিফ ফ্লাইওভারের, আমার মাহফিল ছিল কুমিল্লা তিতাস, সরাসরি মসজিদে আসলাম। আড়াইটা বাজে একটা দৃশ্য দেখে আমার কলিজা কেঁপে উঠছে। কি? চারটা হুন্ডা, চারটা হুন্ডার পেছনেই মহিলা, এবং প্রত্যেকের কোলে একটা করে বাচ্চা, এবং বাচ্চাগুলোকে খুব সেফটি তারা নিয়ে যাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, রাত বাজে আড়াইটা পৌনে তিনটা, চারটা হুন্ডা এবং এই হুন্ডার পেছনে চারজন মেয়ে, প্রত্যেকের কোলে একই সাইজের বাচ্চা, এবং বাচ্চাগুলোকে তারা খুব জড়সড় করে নিয়ে যাচ্ছে। এরা আসলো কোত্থেকে? পৌনে তিনটার দিকে রাত্র, এরকম বাচ্চা নিয়ে সচরাচর হুন্ডায় এই শীতের সময় বের হওয়া তো খুব স্বাভাবিক কিছু মনে হয় না, কথা বলেন না কেন? ছোট বাচ্চা নিয়ে স্বাভাবিক কিছু মনে হয় না।
এই বাচ্চাগুলো নেওয়ার পরে সন্তান সন্ততিকে নেওয়ার পরে বাপ মাকে ফোন দেওয়া হচ্ছে যে এত টাকা দাও, না হলে বাচ্চাকে মেরে ফেলবো। এই সমস্ত কাজ যারা করে এরা মূলত জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে সম্মানিত করে বানিয়েছেন সে মানুষকে যারা এরকম হুমকির মধ্যে ফেলে এরা কখনো মুসলমান হতে পারে হতে পারে না, মুমিন হতে পারে না। ঠিক কিনা ভাইরা আমার? এদেরকে শাস্তি কেমন দেওয়া উচিত? মৃত্যুদণ্ড। এদের শাস্তি কেমন হওয়া উচিত? যেই বাবা মার সন্তানকে এভাবে গুম করা হয়, কিডন্যাপ করা হয়, সে বাপ মা জানে তার দিন এবং রাতটা কিভাবে কাটে। আপনাদেরও দোষ আছে। থাকেন বাসায় শহরের মধ্যে, জানেন এখানে চিটার বাটপারের অভাব নাই। গ্রাম অঞ্চলে সেটা কিডন্যাপ হয় না, এখানে বাচ্চা খেলতেছে, চকলেটের লোভ দেখায় অনেকে টেনে নিয়ে চলে যায়। সচেতন আপনারও হওয়া উচিত। এগুলো জুমার বয়ানে আলোচনা হয় না, কিন্তু আমি করি যেটা সামাজিকভাবে প্রয়োজন মনে করছি। দুই দিন পর পর খালি বাচ্চা হারাচ্ছে কেন? আপনি কেমন বাপ মা? আপনি অফিসে আছেন, আপনার বউ তো ঘরে আছে, তার মানে বউ মোবাইলে ব্যস্ত। কথা বলেন না কেন? তার মানে বউ কিসে ব্যস্ত? মোবাইলে ব্যস্ত। ছোট বাচ্চা বালতির মধ্যে পড়ে মরে যাচ্ছে। প্রতি মাসে চারটা পাঁচটা ঘটনা এরকম পত্র পত্রিকায় আসছে। কেন রে ভাই? নারীদের দায়িত্ব কি? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজাল তাবাররুজাল জাহিলিয়া। নারীদেরকে বাইরের দায়িত্ব আল্লাহ তাআলা কেন দেন নাই? কারণ পরিবারের যে কাজটা, এটা অনেক কাজ। বাচ্চা সামলানো, রান্না বান্না করা, স্বামীর খেদমত করা, নিজের সেফটির জন্য বিভিন্ন কাজকর্ম করা, এটা বিশাল কাজ। তা আপনি সেই কাজ যদি আঞ্জাম দিতে না পারেন, আল্লাহর আদালতে আপনারও কিন্তু দাঁড়াইতে হবে। এই জন্য বউদেরকে বলবেন সচেতন হও। বাচ্চা হারিয়ে যাচ্ছে আর তুমি খালি দোষারোপ করতেছো। কিভাবে একটা বাচ্চা হারায়? তুমি ছোট বাচ্চাকে সেফটি ছাড়া কেন বাইরে ছেড়ে দিয়েছো? হুট করে দৌড় মারছে গাড়ির মধ্য দিয়ে, দিছে ডইলা। এখানে বাপ মার অসচেতন সচেতনতা। নানার বাড়ি বেড়াইতে গেছে কুমিল্লা চাঁদপুর, পাশে পুকুর। বউ তো মায়ের বাড়ি গিয়ে খুব খুশি, ভাবিদের সাথে কথা বলতেছে, বোনদের সাথে আড্ডাবাজি করতেছে, মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত আছে। বাচ্চা গেছে পানি, এখানে হাঁটে কিভাবে, একটু হাঁটি তো দিছে পাড়া, গেছে গা পটল, একেবারে শেষ, মরে গেছে। দুই বাচ্চা তিন বাচ্চা এরকম মারা যাচ্ছে কেন? এগুলো আমাদের অসচেতন অসচেতনতা। এজন্য কিন্তু আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে ভাই, বি কেয়ারফুল। তাহলে যেখান থেকে কথা বলছিলাম, শপথ করেছে আল্লাহ কয়টা? তিনটা। এরপর আল্লাহ তাআলা কি বলছেন খেয়াল করেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াহাদাল বালাদিল আমিন, এবং শপথ এই নিরাপদ শান্তিময় শহরের মক্কা নগরীকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়ে বুঝিয়েছেন। এই জন্য খেয়াল করে দেখবেন হেরেমের চত্বরে যখন তওয়াফ চলে, একটা মশা মশা মাছিও মারা কিন্তু জায়েজ নাই, পশু পাখিও মারা জায়েজ নাই, কাউকে আঘাত করা জায়েজ নাই। কোনো অপরাধী ওই জায়গায় গিয়ে যদি কেউ ঢুকে যায়, প্রবেশ করে, তাকে সেই জায়গায় আঘাত করাকে হারাম করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই পৃথিবীর বুকে যত শহর আছে, নিউ ইয়র্ক আছে, ব্রিটেন আছে, লন্ডন আছে, বার্মিংহাম আছে, ওয়াশিংটন আছে, মিশিগান আছে, যত বড় বড় শহর বলেন না কেন, যেই শহরগুলোতে যাওয়ার জন্য আপনি স্বপ্ন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত শহরের সে সমস্ত জায়গার শপথ করেন নাই, শপথ করেছেন নিরাপদ শহর মক্কাকে নিয়ে। এই জন্য মক্কা শরীফ আর মদিনা শরীফে ঢুকলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, ঠিক কিনা? যারা গিয়েছেন মক্কা মদিনায় তারা ফিল করবেন। জেদ্দা থেকে যখন মক্কায় যাচ্ছেন, যখন মক্কার সীমানা শুরু হয়ে যায়, তখন আপনার কাছে মনে হবে গোটা পৃথিবী একরকম আর মক্কা হচ্ছে আর এক রকম। আল্লাহু আকবার। এই অনুভূতি আমি ওয়াজ করে বুঝাইতে পারবো না। মাল যদি থাকে, খরচ আর কত, এক লাখ বিশ তিরিশ, আল্লাহর জন্য দেন, যাই একটু হাজিরা দিয়ে আসি। টাকা অনেকেরই ব্যাংকে পড়ে রয়েছে, কলিজায় এই আকাঙ্ক্ষাও জাগে না, আসলে বুঝেও না যে ওখানে গেলে কি হয়। একবার যান না, দেখবেন বারবার খালি কলিজাটা ওইদিকে টানবে টানবে টানবে। আল্লাহু আকবার। খরচ করেন এক লাখ বিশ তিরিশ হাজার টাকা যদি সামর্থ্য থাকে। কাবার গিলাফটা ধরে যখন বুকটা লাগায় কাঁদবেন, মনে হবে যে আল্লাহ আপনারা দেখতেছে, আর প্রত্যেকটা দোয়া আপনার ঠাস ঠাস করে কবুল হচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ আমার সমস্ত মুসল্লিদেরকে মক্কা মদিনায় কবুল করুক, আমিন বলেন।